আজ মহালয়ার দিনে বেরিয়ে পড়লাম কলকাতার দিকে। তো বাড়ি থেকে বেরিয়েছি, বেরিয়েই দেখছি রাস্তায় কতগুলি কুকুর, তারা কিছু হনুমানের দল বেরিয়েছে, হয়তো মহালয়াতে তারাও আনন্দ করতে বেরিয়েছে হয়তো। তো তাদেরকে দেখে তারা মানে একসাথে তাদেরকে তাড়া করছে, তাদেরকে ধরে দেখে তাদেরকে জানি না কি করার চেষ্টা করছে তাদের সাথে। তো দেখে ভালো লাগলো, তাই ভিডিওটা করলাম। তো আজকে আমি চললাম কলকাতার দিকে। মানে এই মহালয়া থেকে পুজো শেষ অবধি, দুর্গাপুজোর শেষ অবধি কলকাতাটা এতটাই জমে ওঠে, চারিদিকে যেন একটা রমরম করে, যেন চারিদিকে মানুষজন ব্যস্ত পুজো নিয়ে, ঠাকুর নিয়ে আসা হচ্ছে কুমারটুলি থেকে, বিভিন্ন জায়গা থেকে ঠাকুর যাচ্ছে মণ্ডপের দিকে, মণ্ডপে বিভিন্ন জায়গায় মণ্ডপ তৈরি হচ্ছে, বিভিন্ন ঠাকুর তৈরি হচ্ছে, মানুষজন ঘাটে স্নান করছে। এগুলোই দেখার, বিভিন্ন মন্দিরে পুজো হচ্ছে, এগুলোই দেখার। তার জন্যই কলকাতার উদ্দেশ্যে আজকে বেরিয়ে পড়লাম। চলুন আজকে কলকাতায় কী কার্যকলাপ চলছে এটাই দেখার। চলুন, welcome to the explorer Siddharth আপনাদের সাথে। মেশা থেকে ট্রেন ধরে পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। এখান থেকে আমি ফেরিঘাট ধরবো, ফেরিঘাটে লঞ্চ ধরে আমি যাব শোভাবাজার। বাগবাজার ফেরিঘাট ফেরি ধরে আমি বাগবাজারে পৌঁছে ওখান থেকে শোভাবাজার হয়ে দেখব কি হচ্ছে আজকে ওখানে। এই যে এটা ফেরিঘাট, সামনে ফেরিঘাটে ঢুকে পড়েছি। এখান থেকে টিকিট কেটে নেব। টিকিট কেটে আমি ফেরি ধরে আমি ওপারে যাব। এই যে ফেরির টিকিট, সাত টাকা পড়ে টিকিটে। এই ফেরিঘাট ধরে এখন লঞ্চ ধরবো। একটা লঞ্চ বেরিয়ে গেল, এটা মানে বাবুঘাটের লঞ্চ। আমাদের গন্তব্যের যে বাগবাজারের ফেরি আসবে
এখন হাওড়া ফেরিঘাটে। তো এখান থেকে লঞ্চ ধরে বাগবাজার যাব। আজকে মহালয়া, তো মহালয়ার দিন কলকাতাতে কি পরিস্থিতি রয়েছে সেটাই দেখার। তো আমি এই বাগবাজার আগে যাইনি, এখান থেকে আগে বাবুঘাট অবধি গিয়েছি লঞ্চ পেরিয়ে, তো বাগবাজার এই প্রথমবার যাচ্ছি। চলুন দেখা যাক লঞ্চ যান্ত্রিতে কেমন লাগে। আর বাগবাজারে গিয়ে আজকে ওদিকে কলকাতার দুর্গাপুজো মহালয়া আজকে, সেখানে কী রকম ব্যাপার চলছে সেটাই দেখা। চলুন। আর এইখানে এই হাওড়া থেকে আপনাকে ফেরিঘাট ধরে বাগবাজারের জন্য লাগে সাত টাকা, পারে সাত টাকা টিকিট। আপনি টিকিট কেটে হাওড়া থেকে ফেরিঘাট ধরে লঞ্চ ধরে আপনি বাগবাজারে যেতে পারবেন। এবার চলুন আমরা যাই।
এটা বাবুঘাটের ফেরি, এটা বাবুঘাটে যাবে। তো এই ফেরিটা ঢুকলো, এই ফেরিটা চলে গেলে এবার আমাদের যে ফেরি, যেটা আমরা বাগবাজারে যাব, সেই ফেরিটা ঢুকছে। এটা ধরেই আমরা বাগবাজার যাব, ওখান থেকে শ্যামবাজার। এখন ফেরি ধরে চলছি বাগবাজারের দিকে। এই ব্রিজের তলা দিয়ে যাবে এই ফেরি। এই ফেরি এখন ব্রিজের তলা দিয়ে যাবে। একটা স্টপেজ দিল, এটা গোলাবাড়ি লঞ্চ ঘাট। এখানে কিছু মানুষজন নামলো। এই দূরে দেখা যাচ্ছে ঘাট, নদীর পাড়ে পাড়ে বিভিন্ন ঘাট রয়েছে। সেই ঘাটে আজ মহালয়ার দিনে মানুষজন পুণ্যস্নান করছে গঙ্গায়। আর কিছুক্ষণ পরেই আমি আমার গন্তব্যে পৌঁছে যাব বাগবাজারে। আরেকটি লঞ্চ বেরিয়ে গেল। এবার বাগবাজার ঘাটে লঞ্চটা ঠেকছে এবার। এই হচ্ছে বাগবাজার ঘাট। বাগবাজার ঘাটে নেমে পড়েছি। এখান থেকে দেখুন আপনারা, ঘাটে অসংখ্য মানুষের ভিড়, সবাই গঙ্গা স্নান করছে, অসংখ্য প্রচুর মানুষ। এখন বাজে সকাল সাড়ে নটা। আমাদের ফেরি আবার বেরিয়ে গেল, আবার হাওড়াতে বেরিয়ে গেল, আবার ওখান থেকে ঘুরে আবার আসবে। নেমে পড়েছি। আজকে অসংখ্য মানুষের ভিড়। সামনেই নিমতলা ঘাট রয়েছে, তো অনেকে এখানে আজকে শ্রাদ্ধ শান্তিও করছে, মানুষের সাথে এখানে অনেকে ঘাটে স্নান করছে গঙ্গাতে।
আজ মহালয়ার দিনে এই শোভাবাজার ঘাটে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, সবাই স্নানযাত্রা করছে, সবাই স্নান টান করছে। তো আজ মহালয়া, তো আজকে দেখা যাক, সামনে একটা শিব মন্দির রয়েছে, সেই শিব মন্দিরের দিকে যাচ্ছি।
শোভাবাজার যাওয়ার পথে বাঁদিকে একটি কালী মন্দির দেখলাম, একবার দেখে নি চলুন কালী মন্দির, মায়ের দর্শন করে নি। এদিকে ভোলে বাবার একটি মন্দির রয়েছে। তো এখানে অনেক মানুষ দাঁড়িয়ে রয়েছে লাইনে, এদেরকে কিছু মানুষ খাবার দান করছে এখানে, তাই লাইন পড়েছে এখানে। ভোলে বাবা মন্দির, এরই পিছন দিকে ঘাট রয়েছে, যে ঘাটে মানুষজন স্নান করছে। আর এই ভোলে বাবা মন্দিরের পাশেই রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথের সমাধিস্থল। এখন আমি ঢুকেছি কবিগুরু রবীন্দ্রনাথের সমাধিস্থলে। এখানে একটি সমাধি বানানো রয়েছে, পার্কের মতো করা রয়েছে। এটা হচ্ছে নিমতল নিমতলা ঘাট। এখানে এখনো এই যে দেখুন আগুন জ্বলছে এখনো। এখানে কিছু মানুষকে দাহ করা হচ্ছে, এখন একটা দাহ করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা নিমতলা ঘাট।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সমাধি মেমোরিয়াল, নিমতলা। এবার আমি শোভাবাজার দিকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তো বাঁদিকে দেখতে পেলাম এই একটা পুরনো বাড়ি। এটি ব্রিটিশ আমলের থানা ছিল, ব্রিটিশ আমলে এটি পুলিশ থানা ছিল, এখন এই অবস্থায় পড়ে রয়েছে। পাশেই পুলিশ স্টেশন নতুনভাবে তৈরি করা হয়েছে, আর এটি এরকমভাবেই পড়ে রয়েছে এখন। আজকে শোভাবাজারটা একটু ঘুরে দেখব, কোথায় কি প্যান্ডেল হয়েছে, কি হয়েছে সেটাই দেখার। এই সামনে একটি প্যান্ডেল দেখতে পাচ্ছি, মণ্ডপ তৈরি হচ্ছে। একটি পুরনো বাড়ি রয়েছে শোভাবাজারে, দেখে মনে হচ্ছে অনেক পুরনো বাড়ি। এই যে এখন যে বাড়িটিতে এসে এসেছি, অনেক পুরনো বাড়ি। এটি হচ্ছে আপনারা অনেকেই চেনেন টুডু বোসকে, যিনি মোহনবাগান ফুটবলের ক্যাপ্টেন ছিলেন। সেই টুডু বোসের এটি মামা বাড়ি। সেই মামা বাড়িতে এখন এসেছি। এখানে এখানে পুজো হবে, তাই দুর্গা প্রতিমার এখানে রয়েছে। চলুন একটু দেখে নিই ভিতরটা। অনেক বছরের পুরনো বাড়ি এটি। মায়ের কাজ এখনো বাকি রয়েছে কিছুটা। এইটা দেখুন, এই যে এটা এরিয়াটা পুরোটা। ডান দিকে একটা পুরনো কিছু বাড়ি রয়েছে, এখানে কেউ থাকে না কেউ। এখান থেকে বেরিয়ে এসে জাস্ট ডান দিকে একটি পুজো মণ্ডপ দেখতে পেলাম। এই পুজো মণ্ডপটি দেখেই আমি বেরিয়ে যাব, আমার কিছু কাজ রয়েছে অন্য জায়গায়। এই যে মায়ের মূর্তি, মায়ের যে কারিগর, সে মায়ের এখন শেষ মুহূর্তে কাজ করছে এখানে।
তো এটা দেখার পরেই আমি বেরিয়ে যাব। আজকে আর অন্য কোনো জায়গায় যাওয়ার নেই, আমার কিছু কাজ রয়েছে, সেখানে যাব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার পুজো ভালো কাটুক, এটাই কামনা রইল। সামনে পুজো, আপনারা ভালো থাকবেন। Bye bye, tata.